আসসালামু আলাইকুম। পুরান ঢাকার দর্শনীয় স্থানগুলোর মধ্যে অন্যতম লালবাগ কেল্লা থেকে বলছি। লালবাগ কেল্লা বা কেল্লা আওরঙ্গাবাদ ঢাকার দক্ষিণ পশ্চিমাঞ্চলের বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত একটি অসমাপ্ত মুঘল দুর্গ। এটির নির্মাণ কাজ শুরু হয়েছিল ষোলোশত আটাত্তর সালে মুঘল সুবেদার মোহাম্মদ আজম শাহ কর্তৃক, যিনি ছিলেন সম্রাট আওরঙ্গজেবের পুত্র এবং পরবর্তীতে নিজেও সম্রাট পদপ্রাপ্ত হয়েছিলেন। কিন্তু পরে তিনি দিল্লি চলে যান, এতে কাজ বন্ধ হয়ে যায় এবং তার উত্তরসূরি মুঘল সুবেদার শায়েস্তা খাঁ ষোলোশো আশি সালে নির্মাণ কাজ পুনরায় শুরু করেন, কিন্তু শেষ করেননি, কারণ মুঘল সুবেদার শায়েস্তা খাঁর কন্যা পরিবিবি মারা যান। এ কারণে তিনি নির্মাণ কাজ বন্ধ করে দেন। সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র মুঘল রাজপুত্র আজম শাহ বাংলার সুবেদার থাকাকালীন ষোলোশত আটাত্তর সালে এটার নির্মাণ কাজ শুরু করেন। তিনি বাংলায় পনেরো মাস ছিলেন। দুর্গের নির্মাণ কাজ শেষ হবার আগেই মারাঠা বিদ্রোহ দমনের জন্য পিতা সম্রাট আওরঙ্গজেব তাকে দিল্লি ডেকে পাঠান। এ সময় একটি মসজিদ ও দরবার হল নির্মাণের পর দুর্গ নির্মাণের কাজ থেমে যায়। সুবেদার শায়েস্তা খাঁ ষোলোশো আশি সালে পুনরায় বাংলার সুবেদার হিসেবে ঢাকায় এসে দুর্গের নির্মাণ কাজ পুনরায় শুরু করেন এবং ষোলোশো চুরাশি সালে এখানে শায়েস্তা খাঁর কন্যা ইরান দুগ্ধ রাহমাত বানু অর্থাৎ পরিবিবির মৃত্যু ঘটে। কন্যার মৃত্যুর পর শায়েস্তা খাঁ এ দুর্গটিকে অপয়া মনে করেন এবং ষোলোশো চুরাশি খ্রিস্টাব্দে অসমাপ্ত অবস্থায় এর নির্মাণ কাজ বন্ধ করে দেন। এর পরবর্তীতে লালবাগ কেল্লার তিনটি প্রধান স্থাপনার একটি হল পরিবিবির সমাধি। শায়েস্তা খাঁ ঢাকা ত্যাগ করার পর এটি এর জনপ্রিয়তা হারায়। এবং ঢাকা থেকে মুর্শিদাবাদে রাজধানী স্থানান্তর করা হয়েছিল, যা এটি ছিল এর প্রধান কারণ। রাজকীয় মুঘল আমল সমাপ্ত হওয়ার পর দুর্গটি পরিত্যক্ত অবস্থায় রয়ে যায় এবং আঠারোশত চুয়াল্লিশ সালে এলাকাটি আওরঙ্গাবাদ নাম বদলে লালবাগ নাম পায় এবং দুর্গটি পরিণত হয় লালবাগ দুর্গে এবং সেই থেকে এখনো পর্যন্ত এটি লালবাগ কেল্লা নামেই পরিচিত। ভিউয়ার্স, এই লালবাগ কেল্লার ভিতরের সুন্দর সুন্দর গাছপালা এবং সবুজায়নের পরিবেশ দর্শনার্থীদের প্রতিনিয়ত আকৃষ্ট করে।
তাই প্রতিনিয়ত অসংখ্য দর্শনার্থী আসেন এই লালবাগ কেল্লা দেখতে। ভিউয়ার্স, পরিবার পরিজন নিয়ে ঢাকার অদূরের অর্থাৎ পুরান ঢাকার এই লালবাগ কেল্লা ঘুরে যেতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিউয়ার্স, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।